হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির, পেঁয়াজের পাতা। প্রথমে কড়াইতে বেশ কিছু তেল দিয়ে দিব, তারপরে কিছু পেঁয়াজ দিয়ে দিব। লো হিটে রেখে এগুলাকে একটু ভেজে নিব। একে একে বাকিগুলো দিয়ে দিব, টমেটো, কাঁচামরিচ, তারপর আরও একটু নাড়িয়ে নিব। একটু ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দিব লবণ, তারপর পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিব। সবগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে নিব। ভালোভাবে নাড়ানোর পর হলুদের গুঁড়া দিয়ে দিব। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই তো হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পেঁয়াজের পাতা।